খুব সুন্দর, অসাধারণ।
দেখতে ভাল লাগবে, ফর্সা লাগবে। বাটার আর ব্রেড, মানে এই হচ্ছে আজকে। দাও বাবা টাকা দাও,
কি আনতে হবে বলে দাও আগে।
সে আমি বলবো।
আদা রসুন পেঁয়াজ, মাইন্ড ব্লোয়িং।
Mind blowing. যাক, তোর ভাল লেগেছে এটা ভেবেই আমার খুব ভালো লাগছে।
আহা,
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার, তাই ছুটির দিন, সকলের হয়তো অনেক প্ল্যানিং রয়েছে আজকের দিনের জন্য। তার মধ্যে শীতকাল আর সুন্দর একটা ঠান্ডা পড়েছে, এইটা উপভোগ করবার জন্য সবাই সবার মতন ঘর থেকে বেরিয়ে গেছে আনন্দ করবার জন্য। কিন্তু আমি ঘরেই বসে আছি, আমি ঘরে বসেই আনন্দ করছি। দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি সকাল থেকেই একদম। ভিডিও বানাবো, তার সাথে কাজ করব, সবটাই করব। বসে গিয়েছি এক কাপ ব্ল্যাক কফি নিয়ে। তা এটা খেতে বেশ আমার ভালো লাগে, চিনি ছাড়া দুধ ছাড়া ব্ল্যাক কফি। আমি শীতটাকে ঘরে বসেই মানে এনজয় করছি। তা তোমরা ঘোরো, বেড়াও, আনন্দ করো, অনেক মজা করো। আর কে কোথায় যাচ্ছ আমাকে কিন্তু জানিও। এখানে স্যালাড রেডি করছি, এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর বাটার আর ব্রেড, মানে এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তা চলো, স্যালাড মোটামুটি আমার গাজর শসা ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব। তা জলে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ ফ্রিজ থেকে বার করেছিলাম, ঠান্ডা ছিল পুরো। এমনিই তো নর্মাল ঠান্ডা রয়েছে, তার মধ্যে ফ্রিজের ঠান্ডা তো বুঝতেই পারছো। যদি এখন ফ্রিজে রাখার দরকার হয় না, ওই যে বরাবরের একটা অভ্যাস, মানে সবজি আনলেই ফ্রিজে রেখে দেওয়ার একটা ব্যাপার রয়েছে, ওই কারণে ফ্রিজে রেখেছিলাম। তা এখন নর্মাল নর্মাল টেম্পারেচারে চলে এসছে। তা চলো কেটে ফেলি, আগে ব্রেকফাস্ট আগে করে নিই।
খিদে পেয়েছে। তোমরা তো কফি চা কফি খেয়ে ফেলেছো, আমাকে তো দাওনি।
তোকে তো জিজ্ঞেস তোকে তো জিজ্ঞেস করলাম, তুই বললি খাবো না।
তুমি এবার কিছু একটু খেতে ফেতে দাও।
উঠবে দেরি করে, ঠিক আছে?
কি রান্না করবে দুপুরে?
বাজার যা করে আনবি তাই, বাজার করতে যা।
আমি করে আনবো বাজার।
হ্যাঁ, আর খিদে পেয়েছে কফি করে খা, আমি আর পারবো না। তখন বললাম ওঠ, একসাথে কফিটা খাওয়া হয়ে যেত। এখন যখন ওঠেনি, এখন নিজেকে করে খেতে হবে।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে? মশারির ওপর প্রত্যেক দিন বলি যে একটা চাদর দিয়ে দিই, না আমার গরম লাগে, আমি দেবে না, দিইনি, পরশু দিন দিয়ে দিয়েছিলাম।
কালকে দিয়ে দিয়েছিলে, দিয়েছিলে।
যা বাজারে যা,
কি আনবো?
বাজার করতে পারবি?
তুমি কি আনবো বলো? হাঁস আর কি হলো, কি আনবো?
কি খাবি সেটাই আনবি। কি খাবি? মাছ?
কি খাবো? পাঠা, পাঠা খাবো, পাঠা,
পাঠা? পাঠা খায় না, কচি পাঠার ঝোল আলু দিয়ে?
কচি পাঠা।
না পাঠা খেতে হবে না, যাও চিকেন নিয়ে আসো।
ও তোমার তো আবার ডায়েট,
ডায়েট, যাও চিকেন নিয়ে আসো।
স্যুপ খাবো না কিন্তু, এমনি চিকেন কষা বা ঝোল, পাতলা ঝোল।
তাহলে কি খাবি? তাহলে আর তাহলে আর কি হবে, তাহলে আর কিছু হবে না। তাহলে যা যেটা যেটা ভালো হয় নিয়ে আয়, গুছিয়ে বাজার করে নিয়ে আসবি তোকে।
বাবা টাকা দাও।
দাও বাবা টাকা দাও।
কি আনতে হবে বলে দাও আগে।
সে আমি বলবো।
আদা, রসুন, পেঁয়াজ, আলু, টমেটো, লঙ্কা,
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ টমাটো, টমেটো আছে, টমেটো আছে, লঙ্কা। দেখো ছেলে জানে, মানে কমন যে জিনিসগুলো লাগে সেগুলো জানে তো।
মাংস। মামা চিকেনটা কেমন এনেছি?
হ্যাঁ খুব ভালো এনেছিস চিকেনটা, তো ভালো আনবি যেহেতু ভালোবাসিস।
তুমি কি চিকেন করবে? মানে কি রেসিপি করবে চিকেনের? কি রেসিপি?
যেটা বানাই সেটাই বানাবো।
কষা নর্মাল বাটার চিকেন করো।
হ্যাঁ বাটার চিকেন করবো, বাটার আছে, তন্দুরি মশলাও আছে।
কষা তো প্রতিদিনই খাই। তুমি পরোটা করে দেবে আর বাটার চিকেন দিয়ে খাবো।
দুপুরবেলা কে পরোটা খায়, কি জ্বালায় বাবা।
আমি খাই, ভাত খেতে ভালো লাগছে না। ও তুমি এত বেলায় ছাতু মাখছো, এইটুকানি তাও আবার।
খাবি? এনে কে দেখ
তুমি সত্যি মানে আর কি, তুমি না দিলে আর কি।
লাগাবি? যা ভালো করে মুখটা ধুয়ে আয়।
আবার মুখ ধুয়ে আসতে হবে।
হ্যাঁ মুখ না ধুয়ে কখনো লাগানো যায়? যা মুখটা, না মুখ ভালো করে ফেস ওয়াশ,
তুমি এক্ষুনি লাগিয়ে দাও, লাগবে না মুখ ধুতে, এখান তুমি দাও, দেও না।
ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আয়। দেখেছো তো, মানে এই জন্য খাবার জিনিস।
আচ্ছা আর লাগাবো না, লাগাবো না এটা।
এনে খা, নে।
না
মানে এত করে, এত না ঠান্ডা হবে না,
ঠান্ডা বেশি করে দাও। এটাকে এটা লাগালে কি হবে?
বেশি করে দেবো। তোর এই যে বিচ্ছিরি মার্কা মুখটা সুন্দর হবে।
ও আমার মুখটা বিচ্ছিরি।
তা সুন্দর তোকে কে বলেছে? তুই
ভালো
তুই সুন্দর নাকি? এ বাবা নিচে পড়লো। আর একটু বেসন লাগতো, বেসনটা ছিল না ঘরে। কালকে একটু বেসন নিয়ে আসিস তো। চুলটা তোল, চুলটা তোল ভালো করে। শীতের দিনে
বললে না তুমি, তো বললে না তো বললেই না। এটা মাখলে কি হবে এটা কি?
সুন্দর হবি, স্কিনটা গ্লো করবে, চকচক করবে, দেখতে ভাল লাগবে, ফর্সা লাগবে,
খুব সুন্দর, অসাধারণ, গন্ধটা ভালো।
বুঝলি? গন্ধটা ভালো না? খাবি? নে আ কর।
কি ভালো লাগছে তোকে।
হ্যাঁ আমাকেও ভালো লাগছে। সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে এখন একটু বডি লোশন লাগিয়ে যাব রান্নার দিকে। রান্নার জোগাড় যন্ত্র করে এসছি, চিকেনটাকে ম্যারিনেট করে এসছি, ওদিকে কাঁচা ধোয়া, ঘর মোছা সমস্ত কাজ কমপ্লিট, শুধু রান্নাটুকু বাকি। যদিও অনেকটাই বেলা হয়ে গেছে।
আজকে কাজের কাজটা করেছো, স্নানটা আগে করেছো।
আগেও তো তাই করতাম, মাঝখানে দু একদিন,
না, কালকের করলা কত বেলায় স্নান? বেলায় স্নান করলে ঠান্ডা বেশি লাগে।
মাঝখানে দু একটা দিন সবাই জানে, কিন্তু কিছু কিছু কাজ এমন থাকে যে আগে স্নান করার উপায় থাকে না। তা আজকে একবারে করে নিলাম। এই যে রান্নার দিকে আবার যেতে দেরি হচ্ছে, প্রায় একটা পনেরো কুড়ি বেজে গেছে, এখনো রান্নার দিকে যাইনি। তাহলে কোন দিকে সামলাবো?
রান্না হচ্ছে সুস্মিতা?
হ্যাঁ, আমার চিকেন তো অর্ধেকের বেশি রান্না হয়েই গেল, তোমার এখনো স্নান হলো না। চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দই দিয়ে আর মশলা দিয়ে।
কোথায় এই চিকেন? হ্যাঁ তাহলে হ্যাঁ
এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনটা কষিয়ে দিয়েই চিকেনটা দিয়ে দেবো। চিকেন একদম রেডি। আর আজকে আমার সোনা বলেছে আমাকে আটা মেখে দেবে।
আটা মেখে দেবে।
ও মা, সোনাকে তুমি করে দিলে?
ও বুঝতে পেরেছি। তাহলে তাহলে ভাত হবে না?
আমার সোনা আজকে বলেছে। না, ভাত তো ছেলে খাবে না, তা এমনিও তো আমিও খাই না ভাত, ভাত খাওয়ার মধ্যে তুমি, এবার তুমি যদি বলো তাহলে
তা তুমি কি দিয়ে খাবে?
সেটাই তো, আজকে একটু খেতে হবে, আর কি করবো। না হলে ওটসও তো নেই, ওটস সেই কবেকার প্যাকেট এক্সপায়ারও হয়ে গেছে। আজকে খেয়ে নেবো, কি করা যাবে, কিছু করার নেই।
হলো গো তোমার পরোটা ভাজা?
এই তো আর কয়েকটা হয়ে এসছে।
ঝপাঝপ করো, খিদে পেয়ে গেছে, আর পারা যাচ্ছে না।
এই দেখো শাঁকা পরোটা, শাঁকা পরোটা একটু টাইম দিতে হয় সোনা, ওরমভাবে তো আমি আমি তো মেশিন নই, একটা একটা করে ভাজছি, টাইম লাগবে না, একটু তো টাইম দিতে হবে। তা যতটা পারছি আমি তো তাড়াতাড়ি চেষ্টা করছি, বলো। হুম,
করো করো, ঠিক আছে।
এই দেখ, তুই আজকে বাটার চিকেন আর পরোটা খেতে চেয়েছিলি, বানিয়ে দিয়েছি।
দাও দাও জলদি দাও। পরোটা না, লুচি।
লুচি। আচ্ছা আমি না একটু মানে অন্যরকম করেছি, কিন্তু যেটা খেতে চেয়েছি সেটা তো করার চেষ্টা করেছি।
হুম, ঠিক আছে।
আচ্ছা এবার আমাকে একটা কথা বলতো, যখন আমি বুড়ো হয়ে যাব, যখন তুই অনেক বড় হয়ে যাবি, চাকরি বাকরি করবি, তখন আমি যা খেতে চাইবো তখন তাই খাওয়াবি তো?
হুম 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 হুম, একদম।
আমি ধর বললাম যে রিমো আজকে তোর হাতে আমার একটু পনিরের তরকারি খেতে ইচ্ছে করছে, রান্না করে খাওয়াবি?
হুম হুম, কেন খাবো না?
বাবা আমার কি ভালো হয়েছে চিকেনটা, তাগড়া হয়েছে।
এটা হেভি তাগড়া হয়েছে। হুম।
বাবা এটা কি কি ভাষা রে?
কেন বাজে ভাষা?
বাজে, আমি ভাষাটা না, তাগড়া মানে এরকম কথা আমাদের সময় চলতো না, তাগড়া, তারপরে কি যেন ব্যাপক, মানে এই ধরনের কথাগুলো আমাদের সময় চলতো না বলো।
তাহলে?
না,
আমরা বলতাম দারুণ, এরকম বলতাম বলো। তা তোদের এই তাগড়া ফাগড়া এইসব Mind blowing.
হুম, মাইন্ড ব্লোয়িং।
যাক তোর ভাল লেগেছে এটা ভেবেই আমার খুব ভালো লাগছে।
আহা।
তোমাকে দিই এবার।
এখনো জিজ্ঞাসা করছো আমাকে দিই?
হ্যাঁ গো শোনা গো আমার,
পাত পেরে রেডি আমরা।
তোমাকে তো বাটি আনলাম না, ছেলেকে তো আবার
এমনি দাও, আমার বাটি লাগবে না।
বাটি লাগবে না।
আহ,
আহা হা হা, এবার দেখো সব লেগ নিয়ে এসছো তো আজকে, ভালো করেছো।
হ্যাঁ।